আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু নির্বাচন ২০২৫-এর ফলাফল জানুন আজকের ভিডিওতে। সহসভাপতি বা VP মোহাম্মদ সাদিক বা সাদিক কায়েম, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 14,042। সাধারণ সম্পাদক বা GS SM Farhad Hossain, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 10,794। সহ সাধারণ সম্পাদক AGS মোহাম্মদ মহিউদ্দিন খান, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 11,772। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসমিন জুমা, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত vote 10,631। Common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা, ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 9,920। আন্তর্জাতিক সম্পাদক জসিম উদ্দিন খান, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 9,706। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, সমর্থিত প্যানেল স্বতন্ত্র, প্রাপ্ত ভোট 7,782। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ইকবাল হায়দার, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 7,833। গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তনি, সমর্থিত প্যানেল স্বতন্ত্র, প্রাপ্ত ভোট 11,778। ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 7,255। ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 9,061। সমাজসেবা সম্পাদক জুবায়ের বিন নেসারি, সমর্থিত প্যানেল স্বতন্ত্র, প্রাপ্ত ভোট 7,608। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম আল মিনহাজ, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 7,038। মানবাধিকার ও আইন সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 11,747। ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, সমর্থিত প্যানেল ছাত্র শিবির, প্রাপ্ত ভোট 9,344। এটাই ছিল 2025-এর ডাকসু নির্বাচনের ফলাফল।